আটকের দুই দিনের মাথায় ইসরায়েলি কারাগার থেকে অবশেষে মুক্তি পেয়েছেন বাংলাদেশের খ্যাতনামা আলোকচিত্রী, লেখক ও দৃকের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর শহীদুল আলম। গাজা অভিমুখী মানবিক নৌযাত্রা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনে যোগ দিয়ে তিনি ছিলেন কনশান্স নামের জাহাজে, যার লক্ষ্য ছিল ইসরায়েলের অবরোধ ভেঙে গাজায় পৌঁছানো। কিন্তু সেই মিশন বাধাগ্রস্ত হয় বুধবার আট অক্টোবর ভোরে, যখন ইসরায়েলি দখলদার বাহিনী আন্তর্জাতিক জলসীমায় প্রবেশ করে পুরো জাহাজটিকেই ঘিরে ফেলে এবং যাত্রীদের অপহরণ করে নিয়ে যায়। অপহরণের ঠিক আগে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা এক ভিডিও বার্তায় শহীদুল আলম বলেছিলেন, আমি শহীদুল আলম, বাংলাদেশের একজন আলোকচিত্রী ও লেখক। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এতক্ষণে আমাদের সমুদ্রে আটক করা হয়েছে। আমাকে ইসরায়েলের দখলদার বাহিনী অপহরণ করেছে। তারা মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা শক্তির সক্রিয় সহযোগিতায় গাজায় গণহত্যা চালাচ্ছে। আমি আমার সকল কমরেড ও বন্ধুদের কাছে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি। এই বার্তাটির অল্প সময় পরই তার অবস্থান অজানা হয়ে যায়। পরে জানা যায়, ইসরায়েলি নৌবাহিনী ফ্রিডম ফ্লোটিলার সব অধিকারকর্মী, সাংবাদিক, চিকিৎসক ও নাবিককে আটক করে নিয়ে গেছে। শহীদুল আলমের আটক হওয়ার খবর প্রকাশের পরপরই বাংলাদেশ সরকার কূটনৈতিক তৎপরতা শুরু করে। তুরস্কে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আমানুল হক জানান, ইসরায়েলি কর্তৃপক্ষের হাতে শহীদুল আলমের অবৈধ আটক ঘটনার পরপরই তুরস্ক, মিশর ও জর্ডানে অবস্থিত বাংলাদেশের দূতাবাসগুলোকে নির্দেশ দেয়া হয় স্থানীয় পররাষ্ট্র দপ্তরগুলোর সঙ্গে যোগাযোগ করে তার মুক্তির ব্যবস্থা নিতে। তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইপ এরদোয়ানের ব্যক্তিগত হস্তক্ষেপে শেষ পর্যন্ত সফল হয় এই প্রচেষ্টা। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের তথ্য মতে, শুক্রবার দশ অক্টোবর বিকেলে ইসরায়েল থেকে ছেড়ে আসা এক বিশেষ ফ্লাইটের যাত্রী তালিকায় ছিলেন শহীদুল আলম। ফ্লাইটটি স্থানীয় সময় দুপুর আড়াইটার দিকে ইস্তাম্বুলে অবতরণ করে। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার মুক্তিতে সহযোগিতার জন্য তুরস্ক সরকার ও প্রেসিডেন্ট এরদোয়ানকে ধন্যবাদ জানিয়েছেন। আলিফ চৌধুরী, বাংলা ভিশন।